আজকে আমি আপনাদেরকে জানাবো কোন দোয়াটি ছয়বার পাঠ করে ফু দিলে কঠিন রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দেয়। আমি আবারও বলছি, কোন দোয়াটি ছয়বার পাঠ করে ফু দিলে কঠিন থেকে কঠিন রোগ ভালো হয়ে যায়, মহান রব্বুল আলামিন ভালো করে দেয়, রোগ থেকে মুক্তি দান করে দেয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন আপনার কঠিন রোগ হবে না, কঠিন রোগ যদি থাকেও কঠিন রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যত কঠিন থেকে কঠিন রোগ হোক না কেন সেই কঠিন রোগ দূর হয়ে যাবে। আপনি অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, কোনোভাবেই আপনার দুশ্চিন্তা শেষ হচ্ছে না যে আপনার রোগ হয়েছে, আপনি রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। আপনি যতই ডাক্তার ওঝা কবিরাজ বৈদ্য দেখাচ্ছেন কোনোভাবেই সেই রোগ দূর হচ্ছে না, আরো দিন দিন বেরিয়ে চলছে। এভাবে যদি হয়, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে আপনি এই দোয়াটি পাঠ করে ফু দিন, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, মোনাজাত করুন, তাহলে অবশ্যই আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সেই রোগ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন, আপনার আর কোনো রোগই থাকবে না, কঠিন রোগ আপনার হবে না। আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই দোয়াটি পাঠ করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, দেখা যায় আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমাদের অনেক কষ্ট, বা আমাদের আশপাশে যারা থাকে যারা সেবা যত্ন করে তাদের আরো বেশি কষ্ট হয়। এই জন্য সদা সর্বদা যখনই আপনি দোয়া করবেন মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যত ধরনের রোগ আছে সেই রোগ থেকে আমাকে মুক্তি দান করুন, এবং বলবেন হে আল্লাহ সুস্থতার জিন্দিগি আমাকে দান করুন। সুস্থতার জিন্দিগির চেয়ে মূল্যবান জিন্দিগি আর হতে পারে না। আপনি সুস্থতার জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। অসুস্থ হয়ে পড়লে সকলের কষ্ট হয়, আত্মীয় স্বজন যারা রয়েছে, তারপর নিকট আত্মীয় যারা রয়েছে সকলের কষ্ট হয়, এবং যে রোগী তার তো অনেক কষ্ট হয়। তো এভাবে যদি আপনার রোগ হয়ে থাকে, যত ডাক্তার ছিল আপনি দেখিয়েছেন কোনোভাবেই দূর হচ্ছে না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেননি, আপনি বলে দেখুন। আপনি ডাক্তারের ফর্মুলা অনুযায়ী চিকিৎসা চালাবেন, সাথে সাথে আপনি এই দোয়া চালাবেন, তাহলে দুইটা সমন্বয় যখন হবে তখন অবশ্যই অবশ্যই সেই রোগ ভালো হবে, সেই রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি আপনি কেমন করে কোন সময় কিভাবে করবেন, আমলটি করে কেমন করে আপনি উপকৃত হবেন আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। এবং দোয়াটি সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি অতি সহজেই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অজু করতে হবে। অজু অবস্থায় আপনি এই আমলটি করবেন। তো অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনাহ কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন, যে উদ্দেশ্যে এই দোয়াটি পাঠ করবেন সেই উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি আপনি কখন পাঠ করবেন? সেই দোয়াটি আপনি পাঠ করবেন মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে, মাগরিবের পরে, ফজরের নামাজের পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে ফজর মাগরিবের নামাজের পর যদি এই দোয়াটি কেউ পাঠ করে তার কোনোদিন রোগ হবে না, কঠিন রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। রোগ থেকে মহান রব্বুল আলামিন তাকে চিরতরে মুক্তি দান করবেন। আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি করতে পারেন, এই দোয়াটি পাঠ করতে পারেন, অবশ্যই আপনাকে মহান রব্বুল আলামিন সুস্থতার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ। তো সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। এভাবে এই দোয়াটি যখন পাঠ করা হবে, তারপরে আপনি একটি ফু দিবেন, আপনার শরীরেও ফু দিতে পারেন, তারপরে এভাবে হাতেও ফু দিবেন, ফু দিয়ে আপনি শরীর মুছবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। তো এই দোয়াটি পাঠ করা শেষ। তারপর আপনি আবারও ফু দিবেন, তারপরে পুরো শরীর মুছে দিবেন, তারপরে আপনি মনে দরদ নিয়ে সেই দোয়াটি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। সেই দোয়াটি পাঠ করা শেষ, আবারও আপনি ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীর মুছে দিবেন। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, আপনি কি করবেন? ছয়বার পাঠ করবেন এভাবে, মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার, মোট ছয়বার আপনি পাঠ করবেন প্রত্যেক দিন। আপনি নামাজ শেষে অন্য তাসবিহ তাহলিল আদায় করে প্রত্যেক দিন এভাবে ছয়বার আপনি এই দোয়াটি পাঠ করবেন। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। এভাবে এই আমলটি করার পরে আপনি একশতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করে হয়ে যাবে, আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, আপনি আমার এই রোগ থেকে মুক্তি দান করুন, আমি আর পারছি না, আমার কষ্ট হচ্ছে। আপনি মহান রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করুন। আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আপনি আমল করে যান, অবশ্যই আপনার রোগ থেকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার মুখে সদা সর্বদা জিকির চালু রাখতে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জিকির চালু রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে সদা সর্বদা এভাবে নিয়াত করে বলবেন, অবশ্যই আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে, মানুষের কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না। এভাবে যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।